স্বপ্ন, স্বপ্নের পর্ব আটষট্টি। দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি আমরা, তাই না? চলুন চটপট আজকে স্বপ্নটা শুনে নেওয়া যাক। আজকের স্বপ্নটা সচেতনতা বলা যেতে পারে। শুরু করছি। আমি শুধু মেন মেন পয়েন্টগুলো বলবো যেগুলো আমি স্বপ্নে দেখেছি। আমি টিকিট কাটতে গেছি টিকিট কাউন্টারে, কোনো এক স্টেশন, কোনো এক নাম না জানা স্টেশন, যেখানে আমি গেছি সেখানে আমার মা অপর প্রান্তে দাঁড়িয়ে আছে, অর্থাৎ যেখানে ট্রেন আসার কথা সেখানে দাঁড়িয়ে আছেন। আমি গেছি টিকিট কাটতে, টিকিট কেটেছি। হঠাৎ দেখি আমার পিঠের ব্যাগটি খুব ভারী হয়ে গেছে। আমি দেখি তার মধ্যে অজস্র বই, অজস্র খাতা। আমার ব্যাগ সেটা নিতে একদম সক্ষম না। এদিকে দেখি আমার মা যেদিকে দাঁড়িয়ে আছেন তার অপর দিকে ট্রেন আসছে, অর্থাৎ আমি, তারপরে রেল লাইন, তারপরে আমার মা যেখানে দাঁড়িয়ে আছেন তার পরের পরের রেল লাইনে ট্রেন আসছে। তো আমার দেখে খুব চিন্তা হয়ে যায় যে এটাই তো মনে হয় সকালের মতো লাস্ট ট্রেন, এরপরে ট্রেন আবার দেড় ঘন্টা পর, তাহলে কী করবো এখন আমি? ভাবতে ভাবতে আমি ব্যাগটার মধ্যে দেখি হঠাৎ করে আমার ব্যাগের সব বইগুলো বেরিয়ে আসছে। মানে আমি যত ঢোকাচ্ছি তত বেরিয়ে আসছে, দেখে আমার চিন্তা হয়। তারপরে আমি দেখি হঠাৎ করে আমার মা যেটা কোনোদিন করেন না সেটাই উনি করছেন। উনি দৌড়ে দৌড়ে রেল লাইন টপকালেন, টপকে উনি অপর দিকে, অর্থাৎ যেদিকে প্ল্যাটফর্ম থাকে তার অপর দিকের দরজা দিয়ে অর্থাৎ ঝুলে ঝুলে ট্রেনে উঠছেন। কিন্তু তখনই ট্রেনটা ছেড়ে দেয়। তখনই ট্রেনটা ছেড়ে দেওয়ায় মা টাল সামলাতে না পেরে ট্রেনের তলার পড়ে চাকার ধাক্কায় অন্য প্ল্যাটফর্মে পড়ে যান। আমি দেখে থতমত খেয়ে যাই এবং দৌড়ে নামি এবং ভাবি যে ট্রেন তো অনেকক্ষণ দাঁড়ায়, আজকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল কেন? আবার এটাও ভাবি যে আমার মা যেটা সবসময় আমাকে বলেন যে যতই তাড়াহুড়ো থাক না কেন, তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে রেল লাইন ক্রস করে কখনো ট্রেন ধরা উচিত নয়, সেটা সবসময় আমার মনে রাখা উচিত। সেই মা আজকে এরম একটা কাজ করলো কেন? এসব ভাবতে ভাবতে আমি রেল লাইনে নামি। নেমে গিয়ে দেখি আমার মা রেল লাইনে হাত পা ছড়িয়ে শুয়ে আছে, কিন্তু তার কোথাও কোনো আঘাত লাগেনি, তার চোখটা বন্ধ, একটু কপালটা কেটে গেছে, তার হাত পা সব ঠিক আছে। মা আমাকে বলেন চোখ বন্ধ করেই যে আমাকে টেনে তোল। আমি মাকে টেনে তুলি। তারপর আমার আর কিছু মনে নেই। এরপর থেকে ঘটতে থাকে একের পর এক ঘটনা। আমি রাস্তার ওপার দিয়ে হাঁটছি, আমার সাথে আমার মা, পাশে একটা রেল লাইন গেছে। আমি দেখি সেখানে একটা বাচ্চা মেয়ে খেলছে, তার মা তাকে রেল লাইনে নিয়ে হাঁটছে, কিন্তু হঠাৎ করে একটা ট্রেন আসে এবং তার মা ওপাশে পড়ে যায়, বাচ্চাটা ট্রেনের তলায় চলে যায় এবং পুরো পিষে যায়। তারপরে আমার আর কিছু মনে নেই। আবার আমি একটু পরে দেখি যে আমি কোনো একটা চলন্ত ট্রেনে উঠছি, হ্যাঁ ট্রেনটা হালকা ছেড়ে দিয়েছে এবং আমি কোনো প্ল্যাটফর্মে নেই, আমি একটা অজানা গ্রাম্য রাস্তায় আছি, যেখান থেকে ডিরেক্ট রেল লাইন, সেখান থেকে আমি ট্রেনে উঠছি। এবং আমার সাথে সাথে আমার মা এবং দু একজন স্টেশন মাস্টার ছিলেন, হ্যাঁ ওনারা স্টেশন মাস্টার ছিলেন, যারা আমার সাথে ট্রেনে উঠছে। এবং ট্রেনে ওঠার পর আমার হুঁশ হয় যে আমি ভুল ট্রেনে উঠেছি এবং আমি ট্রেনের ওই যে ঝোলে যেগুলো লাল রঙের এক ধরনের কী বলবো বেল্ট ঝোলে, যেগুলো ধরে টানলে, মানে এমার্জেন্সিতে ধরে টানলে ট্রেন দাঁড়িয়ে যায়, একমাত্র এমার্জেন্সি কারণে। ওগুলো খেলার জিনিস নয়, এটা আমি বলে দিচ্ছি। অনেক সময় বাচ্চারা মজা করে, মানে বড়রা অনেক সময় মজা করে টানে, কিন্তু ওরকম যদি অকারণে টানা হয় তাহলে এক, ট্রেন লাইনচ্যুত হয়ে যেতে পারে এবং দুই, ফাইন হবে। যদি ট্রেন লাইনচ্যুত নাও হয়, যদি কিছুর জন্য বেঁচে যায়, ফাইন মাস্ট। এবং এটা খুবই রিস্কি, কারণ অতগুলো প্যাসেঞ্জারের জীবন একটু মজার জন্য ক্ষতি হয়ে যেতে পারে। যাই হোক, ফিরি স্বপ্নে। এরপর আমি ট্রেনটায় উঠি এবং পরে যখন বুঝতে পারি ট্রেনটা আমাদের নয়, আমি ওই ট্রেনের ওই বেল্ট ধরে টানি এবং ট্রেনটা দাঁড়িয়ে যায় এবং আমি দেখি আমি একদম ইঞ্জিনের পিছনে আছি। আমাকে পাইলট স্যার বলেন যে মানে আমাদেরকে তাকান, তাকিয়ে হাসেন এবং আমরা নেমে যাওয়ার পর ট্রেনটা ছেড়ে দেন। কিন্তু আমি যেখানে নামি সেটা না কোনো প্ল্যাটফর্ম, যেখান দিয়ে উঠি না সেটা কোনো প্ল্যাটফর্ম, অর্থাৎ আমি কোনো প্ল্যাটফর্ম দিয়ে উঠি না, একটা মাঝ রাস্তায় উঠি, মাঝ রাস্তায় নামি, মানে যেরকম করে আমরা বাস ধরি ঠিক সেরকম, বাস অটো যেরকম করে ধরি ঠিক সেরকম। তো এখানে আমার স্বপ্ন শেষ। এখান থেকে আমি জানি আমি জানি স্বপ্নটা খুব হযবরল, আমি এতটা গুছিয়েও বলতে পারিনি। আমি তো এইটুকু বলবো যে এই স্বপ্নটার মধ্যে আমি কী কী পেয়েছি। এই স্বপ্নটার মধ্যে আমি অত্যন্ত সচেতনতামূলক কিছু জিনিস জানতে পেরেছি এবং আমার মনে হয় আজকের দুনিয়ায় আমরা প্রত্যেকে ব্যস্ত, প্রত্যেকে বাসে, ট্রেনে, ট্রামে, মেট্রোতে, অটোতে, টোটোতে করে যাওয়া আসা করতেই থাকি, রাস্তায় আমাদের বেরোতেই হয়। তাই যারা আপনারা শুনছেন, যদি আপনারা কেউ ট্রেনে চড়েন খুবই ভালো, এগুলো এই ভিডিওটি আপনাদের জন্য, এই স্বপ্নটি আপনাদের জন্য। যদি নাও চড়েন, আপনাদের আত্মীয় স্বজন, পরিচিত, বন্ধুবান্ধব, তাদের মধ্যে এই স্বপ্নটা আপনাদেরকে, এই স্বপ্নটা না অ্যাকচুয়ালি এই স্বপ্নের মাধ্যমে বলা কথাগুলো, বার্তাটা আপনাদেরকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। কি করতে হবে সেটা বলছি। এই স্বপ্ন থেকে প্রথম শিক্ষা যেটা, সেটা হচ্ছে এভাবে লাইফের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে লাইন পারাপার করে ট্রেনের উল্টো দিক থেকে কখনোই ট্রেনে ওঠা ঠিক নয়। তাতে কি হতে পারে, এক, যদি আপনার মৃত্যু নাও হয়, আপনার হাত পা কেটে বাদ হয়ে যেতে পারে, আপনার শরীরে খুব খুব খারাপ একটা ইনজুরি হতে পারে, যার কারণে আপনি সারা জীবন কর্মক্ষমতা হারিয়ে ফেলবেন, আপনার পরিবারের ওপরে আপনি একটা কষ্টদায়ক বোঝা হয়ে যাবেন, আপনি কিছু করতে পারবেন না, অথচ আপনার পরিবারের খুব কষ্ট হবে আপনাকে দেখে, আপনার মনে মনে একটা ব্যথা তৈরি হবে।
এছাড়া এছাড়া আপনি যদি তাড়াহুড়ো করে ওবার উঠতেই যদি আপনার প্রাণ সংশয় ঘটে তখন আপনার পরিবারের কী হবে? আর যদি মনে করেন যে আপনাকে কেউ ভালোবাসে না, আপনার তিন কুলে কেউ নেই, তাহলেও বলবো যে পৃথিবীতে কোনো না কোনো মানুষ থাকেন যারা আমাদের ভালোবাসেন। হয়তো আমরা দেখতে পাই না বা জানতে পারি না, কিন্তু আমাদের ভালোবাসার মানুষ অবশ্যই আছেন, একজন হলেও আছেন। এটা আমাদের বিশ্বাস করতে হবে। হয়তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আছেন। তো ওভাবে তাড়াহুড়ো করে ট্রেন ধরা যাবে না। এক্ষেত্রে কী করতে হবে? এক্ষেত্রে দশ পনেরো মিনিট আগে স্টেশনে আসুন, এসে টিকিট কাউন্টারে লাইন পড়তে পারে, টিকিট কেটে ধীরে সুস্থে যান। বেশি না, দশ পনেরো মিনিট আগে আসুন। আমিও একজন, আমিও ট্রেন ধরি, আমার মাও ট্রেনে করে যাতায়াত করেন। সেক্ষেত্রে আমি জানি যে একটা ট্রেন মিস হলে কতটা চাপ হয়ে যেতে পারে, সেই জন্যই বলছি ধীরে সুস্থে দশ পনেরো মিনিট আগে আসুন। ওভাবে লাইফ রিস্ক নিয়ে এরকম কিছু করবেন না। দ্বিতীয় কথা, আপনাদের বাচ্চাদের বা যখন আপনারা নিজেরাও লাইন পারাপার হবেন, খুব দরকার না পড়লে লাইন পারাপার হবেন না। যদি ওভারব্রিজ থাকে ওভারব্রিজে করে যাওয়া আসা করুন। যদি খুব দরকার থাকে লাইন পারাপার করলে সেটা শর্টকাট হয়, ঠিক আছে। ডান দিক বাঁ দিক দেখুন, সিগন্যাল আছে কি না বা সিগন্যাল হয়েছে কি না দেখুন। ছোটো বাচ্চা থাকলে বাচ্চার হাত চেপে ধরুন এবং তারপরে পার হন। কখনোই রেল লাইন দিয়ে হাঁটবেন না, কারণ রেল লাইন দিয়ে আমরা জানি না, হয়তো বুঝতেও পারি না, হয়তো যিনি পাইলট থাকেন তিনিও বুঝতে পারেন না। অনেক সময় ইঞ্জিন যায়, মালগাড়ি যায়, সেক্ষেত্রে জীবন সংশয় হতে পারে। একজন মানুষের জীবন সংশয় যদি আরেকজন মানুষের অনিচ্ছাকৃত হাত দিয়ে হয়ে থাকে, তাহলে মানুষের মনে খুব চাপ পড়ে। যিনি ট্রেন চালাচ্ছেন তিনি তো আর ইচ্ছে করে আপনাকে মা বা আমাকে মারবেন না, অতএব তার একটা মেন্টাল চাপ পড়বে, তাই না? সেই জন্য লাইন দিয়ে হাঁটার দরকার নেই, এমনি নর্মাল রাস্তা দিয়ে যাওয়া আসা করুন। যদি মনে করেন একান্তই খুব তাড়া, তাহলে বলবো যে জীবনের থেকে বেশি দামি, অ্যাকচুয়ালি অমূল্য আর কিছু নেই। তাই জন্য জীবনকে বাঁচিয়ে রাখার দায়িত্বও আমাদের। এছাড়া আরেকটা যেটা আমরা আমি দেখলাম সেটা হচ্ছে যে চলন্ত ট্রেনে ওঠা ঠিক না। যদিও আমি দেখেছি যে আমি কোনো প্ল্যাটফর্ম থেকে উঠিনি, চলন্ত ট্রেনে মানে চলন্ত ট্রেনে উঠেছি। তো প্ল্যাটফর্ম থেকে উঠি বা না উঠি সেটা বড় কথা না, বড় কথা আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে চলন্ত ট্রেনে ওঠা মোটেই ঠিক না। একটা ট্রেন মিস হোক ঠিক আছে, কিন্তু চলন্ত ট্রেনে উঠে নিজের শরীর, নিজের মানসিক চাপ বাড়ানোর কোনো মানে হয় না। দেখুন, চলন্ত ট্রেন থেকে নামা বা চলন্ত ট্রেনে ওঠা দরকার ছাড়া খুব কুল একটা ব্যাপার এটা নয়। আমি জানি যে এখনকার জেনারেশনের কাছে এটা খুব কুল একটা ব্যাপার, বেশ একটা মানে মানে নিজেকে একটা কী কী একটা মনে হয় এই এরকম কার্যকলাপ করলে। কিন্তু সত্যি কথা বলতে জানেন তো, যখন নিজের হাত পাটা কেটে বাদ হবে না, তখন আর এসব কিচ্ছু মনে হবে না। তখন খালি নিজের ওপর নিজে না রিগ্রেট হবে যে কেন করলাম। সেক্ষেত্রে আমার মনে হয় যে এরকম রিগ্রেট হওয়ার আগেই আমাদের সচেতন হয়ে যাওয়া উচিত। এবং অ্যাট লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে ওই যে বেল্ট, ট্রেনের যে এমার্জেন্সি যেটা বেল্ট ঝোলে, একদম এমার্জেন্সি ছাড়া ওটা ধরবেন না, কারণ ট্রেনের তো একটা বগি নয়, অনেকগুলো বগি। সেই কারণে পাইলটের কাছে এমার্জেন্সি গেলেও ট্রেনটা দাঁড়ানোর দরকার থাকলেও হুট করে যদি আপনি দরকার ছাড়া বেল্ট টানেন, সেক্ষেত্রে ট্রেন লাইনচ্যুত হতে পারে, পাইলটের ক্ষেত্রে এতগুলো প্যাসেঞ্জারের জীবন সংশয় হতে পারে। খুব এমার্জেন্সি, খুব দরকার, সেক্ষেত্রে একদম টানা দরকার, কিন্তু উইদাউট কোনো দরকার একদম এটা করা ঠিক না। দেখুন, আমি আপনাদের বন্ধুর মতো আপনাদেরকে স্বপ্নের মাধ্যমে কিছু আমার নলেজ আমি পেয়েছি, যেটা আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি। আমার মনে হয় আমার নিজেরও সচেতন হওয়া উচিত, আমার মাকেও আমার সচেতন করা উচিত, এবং স্বপ্নটা বলে আমার আমার পরিবারের সদস্যদেরও সচেতন করা উচিত। যারা শুনছেন, যারা বুঝছেন, তারা প্রত্যেকে আমার পরিবারের সদস্য। পৃথিবীটা গোল বলা হয়, সেক্ষেত্রে আমরা সবাই সবার সাথে লিঙ্ক, আমাদের সবার সাথে সবার লিঙ্ক আছে। সেক্ষেত্রে একজনের কিছু হলে অন্যজনের হয়তো তেমন কিছু যায় আসবে না, কিন্তু শুনলেও কষ্ট লাগবে, তাই না? তাই আমি চাই না কোনো পরিবারের কোনো সদস্যর কোনো ক্ষতি হোক। দেখুন, সাবধানের তো মার নেই একদম, যেটা হওয়ার সেটা হবে আমি জানি, কিন্তু যদি সাবধান থেকে হয় সেক্ষেত্রে নিজেকে সান্ত্বনা দেওয়া যাবে যে আমি চেষ্টা করেছি কিন্তু হলো না, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা, তাই না? আমি আশা করব যে আপনারা এটা আমার একটা অনুরোধ হিসেবে নেবেন, কোনো জ্ঞান উপদেশ হিসেবে নয়। একজন পরিবারের সদস্য অন্য পরিবারের সদস্যকে কিছু অনুরোধ করলো। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি খুব তাড়াতাড়ি নতুন স্বপ্ন নিয়ে। ধন্যবাদ।